কানাডায় অবস্থান করছেন ঢাকাই ছবির সুপারস্টার শাকিব খান এবং তার প্রথম স্ত্রী অপু বিশ্বাস। সঙ্গে রয়েছে তাদের ছেলে আবরাম খান জয়। সম্প্রতি অপুর সঙ্গে শাকিবের ঘনিষ্ঠতা নিয়ে প্রকাশ্যে আসা ছবি ভিডিওতে নতুন করে জল্পনা ছড়িয়ে পড়েছে চারদিকে। সামাজিক মাধ্যমে যখন অপুর দ্বিতীয় বিয়ের গুঞ্জন তুঙ্গে, ঠিক তখনই শাকিব খানের হঠাৎ কানাডা যাত্রা। এখন সেটা নিয়েই আলোচনার ঝড়। অনেকেই বলছেন, অপু বিশ্বাসের অভিমান ভাঙাতেই নাকি শাকিবের এই বিশেষ সফর। আজকের এক্সক্লুসিভ সেগমেন্টে আমরা সরাসরি কথা বলেছি অপু বিশ্বাসের সঙ্গে। অপু বিশ্বাস: আমি তাকে একটা কথাই বলেছি, সবাইয়ের সামনে বলতে হবে, "Yes, I am number one বাবা। এই কথাটাই আমার কাছে জরুরি।" শাকিব খান বলেন, তার একটা অধিকার তো আছেই, যেটা সে জানতে চেয়েছে। মানুষের স্বাধীনতাই তো সেটা। যে ঘটনা হঠাৎ ঘটে গেল, সত্যি বলতে এটা আমার জীবনের সবচেয়ে অনাকাঙ্ক্ষিত ঝড় ছিল। সব মিলিয়ে শাকিব অপুর কানাডা সফরকে ঘিরে নূতন আলোচনায় সরগরম পুরো শোবিজ। দর্শকদের প্রশ্ন, এটা কি তাদের সম্পর্কের নতুন অধ্যায়, নাকি শুধু অভিমান ভাঙানোর সফর?